Common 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 common. Hi, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের Debjit sir, target eighty nine থেকে তোমাদের সঙ্গে কথা বলছি। না না, আজকে অন্য কোনো কারণ নিয়ে বলছি না। আমার আজকে এক হাতে আছে মক টেস্টের প্রশ্ন আর এক হাতে আছে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলার প্রশ্ন। আমি আজকে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি বাংলার প্রশ্নপত্রের কমন নিয়ে। হ্যাঁ, ঠিক শুনছো, আমি কিন্তু বলতে চাইছি বাংলার কমন এসেছে হান্ড্রেড পারসেন্ট, বাংলার question common hundred percent hundred percent hundred percent. ও ভুল বললাম, হান্ড্রেড নয়, টু হান্ড্রেড পারসেন্ট কমন। কি ভয় লাগছে শুনতে, অবাক লাগছে? না, কোনো অবাক নয়, আমি তোমাদের দেখিয়ে দেব। দেখবে স্যার একটু সামনে নিয়ে আসুন, দেখি কি কি question common. আমাদের যদি শেষ থেকে দেখি তাহলে এগারো দাগের প্রশ্নে আছে দুই এগারো দুই দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মক ডিতেই দেওয়া হয়েছিল। মক ইতে দেওয়া হয়েছিল চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। সবচেয়ে বড় কথা হলো আমাদের যে মক টেস্টের গ্রুপ আছে সেখানে লাস্ট মিনিট সাজেশনে কিন্তু আমি এটা দিয়েছিলাম যে এটা তিন নম্বর সাজেশনে ছিল যে এটা তুমি অবশ্যই করে যাবে। বন সংরক্ষণ এটাও কিন্তু দেওয়া ছিল। দৈনন্দিন জীবনে বিজ্ঞান যেটা ছিল সেখানে আমরা বলেছিলাম মানব জীবনে বিজ্ঞান। আবারও বলছি দশের দাগের প্রশ্ন মক দৈনন্দিন নিত্য জীবনে মূল্য দ্রব্যমূল্য বৃদ্ধি, এটা কিন্তু মক সিতে দেওয়া ছিল। জল অপচয় এটা কিন্তু আমাদের মক এতে কোশ্চেন আট নম্বর কোশ্চেন দেওয়া ছিল। কমন কমন সব কমন। আবার আসছি কোনি যে হিসাব কোনির প্রশিক্ষক হিসাবে ক্ষিতীশের চরিত্র আমাদের সাজেশনেও দেওয়া ছিল, কোশ্চেনও দেওয়া ছিল। সাজেশনের প্রথম কোশ্চেন ছিল এটা। বারুণী এটাও সেম কমন কমন কমন। আচ্ছা বলতেই পারো তোমরা, দেখি সত্যি কিনা, দেখে নিই এবার প্রশ্নপত্রে কিন্তু আমি একই রকম দেখাতে পারবো। দেখা যাক, প্রথম কোশ্চেন আমি বলছি মক ই। মক ইতে আমাদের যে কোশ্চেন দিচ্ছি দেখো, ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, সেম প্রশ্ন, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এই একই বিষয়, একই বিষয় নিয়ে আমি একই কথা বলবো, কমন কমন কমন। আমরা কিন্তু বারবার বলে যাচ্ছি যে মক টেস্ট সবগুলো দিতে হবে, তোমাকে পরীক্ষা দিতে হবে, তোমাকে ডাউট ক্লিয়ারিং করতে হবে, আর সবচেয়ে বড় কথা হলো আমাদের অ্যান্সার স্ক্রিপ্ট তোমাকে দেখতে হবে। আবারও আসছি দেখো সাতের দাগের সামান্য পরিচয় আজ নিয়ে রাখলাম, সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম, মক সিতে দেওয়া ছিল। আজ এটা এই যে আজ এই দোষ মুক্ত, এটা কিন্তু আমি বহুবার বলেছি যে এর আগের বছর কিন্তু কোশ্চেনটা ছিল ত্রুটি বা দোষগুলো কি কি, এবারে কিন্তু দোষ মুক্তির উপায়গুলো কিন্তু দেবে। আমি বহুবার এই কোশ্চেনটা বলেছি, প্রত্যেকটা ডাউট ক্লিয়ারিং সেশনে কিন্তু এই কোশ্চেনটা আমি বলে গিয়েছি, প্রত্যেকটা কমন, এটা কমন, চিরচিহ্ন চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এটাও সাজেশনে চার নম্বর সাজেশনে কোশ্চেন আমি বলছি। নবীপুত্র পিতার জন্য ডাউট ক্লাসে বারবার আমি বলেছিলাম এই প্রশ্নটা লাস্ট মক ইতে কিন্তু এটা বারবার বলেছিলাম। অঙ্কিতা আমায় প্রশ্নটা করেছিল, অঙ্কিতা বলেছিল স্যার এটা কি আসতে পারে? আমি বলছি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আসতে পারে, কথোপকথন ভালো করে দেখে যাবে। দেখো এই কোশ্চেনটা সেম কোশ্চেন এসেছে। পরস্পরের প্রতি ভালোবাসা কমন কমন, আর কত দেখাবো, পুরো কমন, যা প্রত্যেকটা question common. তাই তো বলছি হান্ড্রেড পার্সেন্ট কমন। তাই তো আমরা বলি যে আমরা শুধু বলি না, করে দেখায়। Target eighty nine মানেই করে দেখানো। আরও আছে কমন, আমি কত কমন বলবো দেখো, পরপর বলে যাচ্ছি, শর্ট কোশ্চেনে আসছি। দেখো দুয়ের চার পরপর দেখো, যেটা ঠিক ছিল প্রত্যেকটা মক টেস্টের কোশ্চেনে কমন আছে, হুবহু question common. আর বাকিগুলো তো আমি ডাউটটা নিয়ে বারবার বলেছি যে এই ধরনের পরিবর্তন, বাচ্য পরিবর্তন, বাক্য পরিবর্তন এগুলো দেবেই, বাক্য ব্যাস বাক্য এগুলো ধরলে তো পুরো ফুল কমন। আসছি দেখো দুইয়ের দাগে তিন common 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 common, কোনোটাই তুমি তোমাকে বিশ্বাস করতে হবে, কারণ প্রত্যেকটা কোশ্চেন আমার মক টেস্টের কোশ্চেনে দেওয়া আছে। আমি একটা এক কথাই বারবার বলি, Target eighty নাইনে তোমাকে যদি প্রশ্ন তুমি পত্র করে যেতে বা করে যাও, তার কাছে হান্ড্রেড পারসেন্ট নয়, two hundred percent common. Target eighty nine মানেই টু হান্ড্রেড পারসেন্ট কমন তুমি পাচ্ছ বাংলা কোশ্চেনে। আর হ্যাঁ, Target eighty nine তোমাকে করে দেখিয়েছে, করে দেখায়। যদি পরীক্ষায় ভালো নাম্বার পেতে হয় তাহলে Target eighty নাইনে মক টেস্ট দিতেই হয়, দিতেই হয়, দিতেই হয়। হ্যাঁ, জোর দিয়ে বলছি, দিতেই হয়, কারণ বাংলা একশো পার্সেন্ট নয়, টু হান্ড্রেড পার্সেন্ট কমন। আর তাই যারা এখনও পর্যন্ত মক টেস্ট বা আমাদের যে অনলাইন ক্লাস এখনও যুক্ত হওনি, তারা অবশ্যই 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 যুক্ত হও। আমাদের website W W W dot target eighty nine dot com. আর হ্যাঁ, ফেসবুক, ইউটিউব প্রত্যেক জায়গায় আমাদেরকে পেয়ে যাবে, অবশ্যই ফলো করো Target eighty nine. আর হ্যাঁ, যুক্ত হয়ে যাও ভালো রেজাল্টের জন্য Target eighty নাইনে।